ঝলক মারিয়া
পাগল করবে তোমারে, একবার খুলে দেখো রে বন্ধু কোরআনটা পড়ে। প্রাণ বন্ধু রে, একবার খুলে দেখো রে বন্ধু কোরআনটা পড়ে। মহান আল্লাহর কত যে প্রীতি, জান্নাতেরই হুর গেলমানকে সাজাচ্ছেন নিত্যি। আজওয়াজুম মুতাহহারাত, আজওয়াজুম মুতাহহারাত, অফার দিচ্ছে আল্লাহ তোরে, একবার খুলে দেখো রে বন্ধু কোরআনটা পড়ে। প্রাণ বন্ধু রে, একবার খুলে দেখো রে বন্ধু কোরআনটা পড়ে। আল্লাহু আকবার। বিশ্ববাসী কেউ খুলে দেখলো না। এটাতে কালো কালো হরফ দেখা যায়, আমি এটাকে ভিডিওর মতো দেখি, ছোট ছোট ভিডিও, রিলস, টিকটক ভিডিওর মতো। বড় ভিডিও দেখলে, ডিউরেশন বেশি দেখলে যুবকেরা চায় না, দেখে না এই ভিডিওটা। আল্লাহ জানে 1500 বছর পর যে ধৈর্য কম হবে দুর্গাপুরবাসীর, নোয়াখালীবাসীর। ছোট ছোট ভিডিও দিয়ে দিছে, আজওয়াজু মুতাহহারা, কাসান দিহাকা, কাওয়াইবা আতরাবা, ওয়ান নাজিআতি গারকা। সুবহানাল্লাহ। কি সুন্দর ভিডিও, বিশ্বের কেউ খুলে দেখলো না। গত মাসের 10 তারিখ আমি ইন্দোনেশিয়া গেলাম। দাগনভূঞা আমার মামাকে বললাম, আমাকে একটা টিকিট মালিন্দো এয়ারলাইন্স বা বাংলাদেশ এয়ারলাইন্সের দেন। মোবাইলে বললো যে, মামা আমি দেখতেছি। টিকিট দিল, 88,000 টাকা বিল দিয়ে দিল, পিডিএফ ফাইলে টিকিট। আমি বলছি অ্যাকাউন্ট নম্বর দেন, দিল অ্যাকাউন্ট নম্বর দিয়ে টাকা দিয়ে দিলাম মোবাইলের খাঁচায় ভরি। তো মামা জাজাকাল্লাহ। এই যে অনলাইনে এলমহির মাধ্যমে দিয়ে দিলাম, টিকিট প্রিন্ট করে দেখি যে বিমানও নাই, কিছুই নেই। 10 তারিখ সন্ধ্যার দিকে যখন শাহজালাল রহমতুল্লাহ বিমানবন্দরে গেলাম, দেখি যে আহা, কি কি উঠতেছে বিমান। ইমিগ্রেশন ক্রস করে বললাম, কিছু ম্যাডাম দেখা যায়, "Madam, I am the passengers of Malindo Airlines. Thank you. This way, this way." ওরা লুঙ্গি পিন্দায়, এই লুঙ্গি ছিলানো না, হাঁটে হাঁটে ফাঁক করে সোনার বাংলা। উঠলাম, কবরের মতো উঠলাম। রাত বাজে 3টা স্ট্যান্ডার্ড টাইম। আমারে বলে, "Dear passenger sir, French fry, chicken, hot dog, ভাত।" মানে আপনি কি মুরগা দিয়ে ভাত খাইবেন নাকি গোস্ত দিয়ে খাইবেন, গরুর গোস্ত? বললাম যে চিকেন খাইতেছি। কোথায় আমি? মহাশূন্যে 33,000 ফুট উপরে, আর 1000 মাইল স্পিডে চলছে বিমান। শাহজালাল রহমতুল্লাহ আন্তর্জাতিক বিমানবন্দর থেকে বিমানটা ছাড়লো। পাখা হচ্ছে জড় পদার্থ, সে এলমে গায়েব ধরছে বাতাস। কিভাবে ধরছে? বাতাসটারে পানি করে হাজার হাজার মাইল শক্তি লই সেভাবে বিমানবন্দর থেকে উঠে। ধরতেছি কিন্তু এলমে গায়েব। টিকিট কাটলাম অনলাইনে, কেউ কারোর দেখলাম না। ঠিক মোহাম্মদ রাসূলুল্লাহ এই অনলাইনে টিকিট কেটে দিয়েছেন, পৃথিবীর কেউ বুঝলো না। 100 কোটি মুসলমান শুধু নবীর টিকিট অনলাইনে বুকিং দিছে, আর 900 কোটি মানুষ কয় I have no time. নাউজুবিল্লাহ বলে। এই মহাজগতে সবচেয়ে শেয়ানা মাল কারা? কলার ধরেন, কলার ধরেন, ধরছেন? সোমনি কলেজে স্টুডেন্টরা মায়াগর সামনে একটা লাড়া মারে দে, I love you. এভাবে ধরেন সবাই, শেয়ানা কারা? আমরা। শেয়ানা কারা? কোরআনের বাণী কোরআনে রইল রে, পড়লা না রে কাফের বেঈমান। চন্দ্র সূর্য যত বড় তোমার জান্নাত তার সমান। যাকে আল্লাহ সর্বশেষ ক্ষমা করবেন, জান্নাত দিবেন, সর্বশেষ ব্যক্তিকে 10 দুনিয়ার সমান জান্নাত। সহিহ আল বুখারীর হাদিস। পৃথিবীর কেউ শুনলো না, দেখলো না নবীজির এই মেসেজটা, অনলাইন প্যাকেজটা, অনলাইন অফারটা লুপে কেউ নিল না। ভবের মায়ায় পড়লে না কোরআন, মানলে না নবী ধন। ভবের মায়ায় পড়লে না কোরআন, মানলে না নবী ধন। ইমান বিনে করলে মরণ, সার হইবে কান্দন। কবর দেশে সাথী তো নাই রে, না থাকিবে তোর মান সম্মান। চন্দ্র সূর্য যত বড় তোমার জান্নাত তার সমান। কবর দেশে মান সম্মান আছে? সমরি সরকারি কলেজে আসলে নেতা, হাজার হাজার ছাত্ররা ঢোল ফিরে তারে বরণ করে, প্রধান অতিথিকে বরণ করো, ঠিক না? মায়ের লগে করে এই ছাড়া লাগে। কি সুন্দর ভিডিও বার্তা দিচ্ছে আল্লাহ। ফাকাইফা ইজা তাওয়াফাতহুমুল মালাইকাতু ইয়াদরিবুনা উজুহাহুম ওয়া আদবারাহুম। হে নবী, পায়ের মাফাজিয়া যদি ধরেন সাডেনলি যখন তারে ডোনাল্ড ট্রাম্পের মার দিব, ইয়াদরিবুনা উজুহাহুম, তার নাক ফাড়াই দেব ঘুষির সাথে, ওয়া আদবারাহুম, নাকে মারি পাছা ফাড়াই, ফেসে আর পাছা, কেমনটা লাগবে? সেই দিন সামনে আসতেছে হাসর মাঠে, ঠিক কি না? আসো কোরআনের দিকে। যুবক, আমরা তোমাকে হাতছানি দিয়ে জান্নাতের দিকে ডাকছি। We call to the Islam, we call to the way of heaven, we call to the storage others instrument of heaven, ইনশাআল্লাহ তাআলা। আসো কোরআনের দিকে। কোরআনের রাজ কায়েমের জন্য এই মেসেজটি শহীদ আর শহীদ দিলওয়ার হোসেন সাঈদী সাহেব, নিজামী সাহেব, তারা আমাদেরকে পথ দেখাই দিয়েছেন, নবী আলাইহিস সালামগণ এই পথ দেখাই দিয়েছেন। আমাদেরকে কোরআন রাজ কায়েমের জন্য কষ্ট করতে হবে, চেষ্টা করতে হবে। ছোট্ট কথা বলেই কিন্তু আমি আমার আলোচ্য বিষয়ের দিকে আরো জাম্পিং করবো ইনশাআল্লাহ। পড়ে আমিন। আমাদের সমাজে দুর্গাপুরে নোয়াখালী কিছু মানুষ আছে, ওই এত কাবজাবের দরকার নাই, নামাজ কালাম ঠিক আছে, জিকির আজকার আছে, হালাল হারাম মারি সব কিছু করি, কি দরকার কাবজাবের, কি আবার কয় একামতে দিন কোরআনের রাজ কায়েম, এটি কি কথা হইল বলেনি? এরা হলো হাফ মুসলমান। নবীজি মক্কার 13 বছরে দাওয়াতি কাজ করছে, তোমরা তাওহীদ মানো জান্নাতে যাও 13 বছর। মদিনা তৈয়বা 10 বছর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী ছিলেন, ওনার সাহাবী 554 জন শহীদ হয়েছে, ওনাদেরকে দাফন করছে। দাফন করতে যায় কোনো পিস্তল উঠাইয়া এই তরবারি উঠাইয়া বলছিনি হ্যাঁ বরণ করো করছে, আল্লাহ রসুল মহব্বত করে তারা কবর দিছে। এরপরে অর্থমন্ত্রী ছিলেন, সমাজ কল্যাণ বিষয়ক মন্ত্রী ছিলেন, স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন, কৃষি বিভাগের মন্ত্রী ছিলেন। উম্মতের জন্য যা যা দরকার আল্লাহ রসুল মদিনা তৈয়বা 10 বছর চলে চলে উম্মতকে শিখাই দিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মদিনা তৈয়বা দুর্গাপুর গ্রামে মিন্টু আর ফিঙ্কি জেনা করছে, তাদেরকে হুজুর Noakhali civil court criminal court থেকে শাস্তি দিয়ে নোয়াখালী মাইজদি কোর্ট মসজিদে শাস্তি দিয়ে দেখাই দিয়েছেন, ঠিক না? তাহলে এই মক্কার 13, মদিনা তৈয়বার 10, দুইটা মিলি কত? 23। এই 23 বছরে মুহাম্মাদুর, আর আমরা আছি মক্কার 13 বছর। তাহলে আপনি কলমাটা একটু চেঞ্জ করতে হবে। লা ইলাহা ইল্লাল্লাহ অর্ধেক মুহাম্মাদুর, এক সূরারে 10 সূরা আরো ভালো কয়। দুর্গাপুর হাই স্কুল জানাজা লোকটা কেমন ছিল? ও আমার কাকু কেমন ছিল, বাহ, আমার কাকা কেমন ছিল, বাহ। আল্লাহ কয় সিটারি তাইলে আমার সাথে করো। আলাইসাল্লাহু বিআহকামিল, আমি আল্লাহ কি শ্রেষ্ঠ বিচারকের বিচারক নই? এক সূরারে 10 সূরা কয় তা ছিল, তাহলে সিটারি আমার লগে করস। আর মরা লাশিটা কোন দুঃখে নিব নবীজি? আপনি 23 বছরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ফলো করেন, আপনার আদর্শ মুহাম্মাদুর। মিছিল দেন মেইন রোড অমুকের সৈনিক, পাগলা আড়াইলে পাগলা পাগলা ধীরে ধীরে কোবাইব তোরে, কথা ঠিক না?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সৈনিক, আমরা আল্লাহর সৈনিক। ধর্মনিরপেক্ষ মতবাদ পৃথিবীর শ্রেষ্ঠ সিটারি। এরকম সিটারি আর ইবলিস মার্কেটিং করে নাই। 10টা 4টা বেগমগঞ্জ উপজেলা নির্বাহী অফিসারদের প্রশাসনটা চালাইবে 10টা 4টা, তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা নাই। হ্যাঁ, সেখানে আল্লাহর নেটওয়ার্ক আছে না? সেখানে কেন Aristotle, Plato, Machiavelli, Lincoln, Nordstrom, Woodrow Wilson, Charing Cross, Octavia Hill, Oscar Maculus, 10টা 4টাও চলবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ।